এই টাইমে ঠিক আছে, একশো টাইম। এ ভাই এই টাইমে এই টাইমে ঠিক আছে ভাই, আমরা রাতে ভিউ পেলাম, সুন্দর ভিউ পেলাম, সরি বিকালে ভিউ।
কিছু বলতেছ পারফেক্ট টাইম, তাই না?
কি করা লাগে ভাই? টিকিট কাটা লাগবে ভাই।
টিকিট ছাড়া যাবে তুমি?
আপু আপু দেখি তিনটা তিনটা দেন, ডিসকাউন্ট নাই?
সব আছে, থাকবে না কেন? এদিক দিয়ে ও ভাই যাও যাও,
লটারি আছে।
হ্যাঁ ভাই লটারি আছে, ওই যে ওখানে
আর
ফেলে দিবে কা?
তোমার এখানে ফিরেছিল এখানে আগেই
হেস পাগল নাকি?
না ও নাম নাম
ওয়াও,
যারা যারা প্রেগনেন্ট তারা এখানে চলে আসবেন, আমার নাম বললে আসার ফ্রি। এখানে এটা হলো টেডি কর্নার এবং কুশন কভার।
বুঝছো
উঠবেন নাকি ভাই?
এরা তারা যে ফিল পাবা।
বসুন্ধরার ফিল এখন জয়পুরহাট বাণিজ্য মেলায়।
কত টাকা? একশো টাকা টিকিট। কতক্ষণ?
একটা একটা গেম শেষ করা।
একটা গেম গার্লফ্রেন্ডেরও হতে পারে।
ট্রেন
পঞ্চাশ টাকা হলে গেম খেলবো
ট্রেন যাত্রা, এটা টিকিট কাউন্টার, এটা হলো গাড়ি। মেলাতে আসলে ঈদের শপিং করতে পারবেন। এখনো দোকানপাটের ভয় নেই, আরও এক সপ্তাহ বা দশ দিন লাগতে পারে। কি বলেন ভাই?
না, ঈদের আগে সব রেডি হয়ে যাবে।
আর দশ দিন লাগবে না, সর্বনিম্ন দশ দিন লাগবে মনে করেন, সাত দিন তো লাগবে। টিকটক করতে চান তারা এখানে অবশ্যই একটা ভিডিও করবেন।
ভাবছি সোনা কিনে দেওয়ার লোক নাই, দিমুকা
ভাইবিক নিয়ে আসি এখানে কসমেটিক কিনে দেবেন, ঈদের শপিং কসমেটিক।
এই স্বর্ণ কিনে দিমু টাকা ভাই, লোক নাই, এই জন্য দিতে পারতেছি না।
আশেপাশে কত মানুষ ভাই,
এ যাক টাক দিলে কাজ হবে না, না
ওই কাজ হয়ে যাবে। এখানে দোকানটা দিয়েছি শুধু সাইকেল ভাইয়ের জন্য। সাইকেল ভাই খুব ব্যস্ত প্রেমিকা নিয়ে, এই জন্যে আমাদের সাথে আসতে পারেনি।
সাইকেল দেখবে আর খাবে।
এখানে আপনি মেকআপ থেকে শুরু করে সব কিছু পাবেন,
রূপচর্চা।
যা লাগে আর কি। ফেসিয়াল দেখতে পাচ্ছেন আপুরা লাইন ধরছে এখানে ফেসিয়াল করার জন্য।
নিব না কিছু ভাই,
ভাইরা এখন দোকান সাজানো হয়নি। আচ্ছা আরে ভাই আটকে গেছে রে, হতাশা ময় জীবন,
লোক হয়নি ভাই।
হতাশাময় জীবন।
ষাট টাকা একদম, একদম কম নাই, ষাট টাকা একদম।
রাশেদ, যারা এটা আমাদের জন্য নয়,
এটা ছাব্বিশ ক্যারেট ভাই,
স্বর্ণ স্বর্ণ এটা আমাদের জন্য নয়, যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মায় তাদের জন্য, বুঝছো?
দামিও আছে ভাই।
সুন্দর ভাই দেখতে,
সুন্দর দেখতে, অনেক সুন্দর। মজা করতেছি, সবাই নিতে পারবে।
বহুত প্লাজো।
আপা আপনাকে জন্য প্লাজো আছে, প্লাজো এক প্লাজো দুইজন করে ঢুকাবে, এক প্লাজোতে দুইজন করে ঢুকতে পারবেন আপনারা।
ষাট টাকা, ষাট টাকা। দুই পা বলেন ভাই, দুইজন না, এক প্লাজো।
ওই হইলে হইলো, না একজন পরবে, একটা পরবে, একজন পরবে, আর একজন লুঙ্গি মনে করে আর একজন ঢুকে যাবে, জায়গা হয়ে যাবে।
বহুত গার্মেন্টসের দোকান। এ ভাই এখানে কসমেটিক দোকান বেশি মনে হয়
ওই ইমিটেশন চুরির এক্সট্রা নিবা, ঝুমকের এক্সট্রা নিবা।
না, সব একসাথে
চুরি পছন্দ করে তাদের জন্য চুরি। আস্তে আস্তে আস্তে। কাকিমারা
সব গোল্ড, চাইনিজ গোল্ড।
ভাই কিছু কিনবেন না বিক্রি করতেছেন? সব দেড়শো নেই ভাই, বলতেছে দেড়শো দেড়শো দেড়শো, সব দেড়শো।
বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা। ওরে বাবা, ব্যবসায়ী হয়ে গেছে রে। পার পিস কত?
দেড়শো আছে, দুইশো আছে, আড়াইশো আছে, সাড়ে তিনশো আছে, দুইশো টাকা।
এটা মানে ভাই এটা কত করে সেট না এটা একটা পিস?
পিস একটা পিস একশো আশি।
কত এটা? একশো আশি।
এটা কিসের জন্য?
এটা কেকের জন্য, কেক। আচ্ছা,
সব মানি ব্যাগ। বলো, এখানে পিঠা আছে, নকশি পিঠা, কত প্রকারের আচার,
ম্যাথ দেওয়া যাবে না, খাওয়া যাবে না বাবা, নিজের পেটের সমস্যা হয়।
ওই যে চুই পিঠা, এখানে পাপড় গুলান আছে।
দেখি
কোন
লে লাও, জিন্দগি লুটে লাও।
ফ্রি ম্যাজিক দেখানো হয়।
এগুলো চেপে ধরেন, সংখ্যাটাকে মনে মনে ভাবতে থাকেন।
হুম,
তো সংখ্যা হচ্ছে আপনি দুই রাখছেন, দুই
তিন, আমি তো তিন ভাবিচ্ছি,
দুই রাখছেন,
রাখছি দুই, ভাবিচ্ছি তিন,
দেখেন তো একটু
দুই রাখছি অবশ্য, কিন্তু ভাবছি তিন, কেমনে দুই আলো? এটা এটা
ভাবলে হয় কি একটু বুঝতে সহজ হয়।
এটা এটা বাদে অন্য বিশ্বাস হয় না রে।
আর কিছু আছে প্যাকেটে দেখেন তো। আচ্ছা, আমরা কার্ডটাকে ফ্রেমটার মধ্যে দিয়ে দিলাম। প্রশ্ন হচ্ছে আমরা ম্যাজিকটা দেখাতে পারবো দুই ভাবে। এক, কার্ডটাকে ভ্যানিশ করবো প্যাকেটের ভিতরে, দুই চোখের সামনে। আপনার কোনটা দেখতে চান, প্যাকেটের ভিতরে ভ্যানিশ করবো নাকি চোখের সামনে ভ্যানিশ করবো?
চোখের সামনে
অবশ্যই আমরা চোখের সামনে বেশি, তাই জাস্ট এখান থেকে এখান থেকে ধরেন just one two and three, এখান থেকে ধরেন এটা ভ্যানিশ হয়ে যাচ্ছে।
লাইট কিন্তু আবার দরকার নাই।
এখান থেকে ধরে টান দেন, এটা চলে আসবে। তো এখান থেকে নেন, প্যাকেটের মধ্যে ছুঁড়ে মারেন, এটা প্যাকেটে চলে যায়। দেখেন তো প্যাকেটে যায় কিনা, প্যাকেটে চলে যায়। এক দুই, এখানে দুইটা কার্ড, আর আমার হাতের মধ্যে আছে চারটা হোয়াইট কার্ড। এখান থেকে একটা হোয়াইট কার্ডকে রেখে একটা কিং কার্ডকে নিয়ে নিলাম। কিং কার্ডটাকে নিয়ে একটু ম্যাজিক করে দেই। ম্যাজিক করলে সবগুলোই কিং হয়ে যাবে। একটা কিংকে রেখে একটা ফোটাকে জাস্ট নিয়ে নিই, ফোটাকে জাস্ট নিয়ে নিয়ে এটা একটু ম্যাজিক করে দিই।
এটা ম্যাজিক করলে
কি সমস্যা ভাই, বসে গেছো,
দোকানপাট কিছু নেই
ক্লান্ত হয়ে গেছে?
না, আরো আরো পড়াশোনা লাগতো আমাদের, আগে হয়ে গেছে।
সবে মেলা শুরু, যখন থেকে দেখবা যে লটারি আসছে তখন থেকে মেলা ভরপুর হয়ে যাবে।
তখন তো ভরপুর, মানে পুরো
দোকান, যারা দোকান রেস্টুরেন্ট ভালো করে সাজাইতে চায়, বাসাও সুন্দর করে সাজাইতে চায়, তাদের জন্য এসব। যেমন ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে যারা, তারাও কিনতে পারে এসব। এই যে লতা পাতা, ঘাস ফুল, এই এইসব জিনিসগুলো যারা রেস্টুরেন্ট দিতে চায়।
আনন্দ। এখানে আপনারা ভিতরে ঢোকার পর ছবি উঠাতে পারবেন। মূলত এটা ছবি তোলার জন্যই এখানে দেওয়া। এটা মনে হয় ফ্রি কি না বলতে পারছি। লাস্টে গেলে ফ্রি।
এই কেমিক্যাল খাইলে কোনো ক্ষতি হবে না তো? বুঝে শুনে বলো ভাই।
এটা কোনো ক্ষতিকারক কোনো জিনিস না। এটা হলো খাবার। এটার উপকার হলো জিবলা জিবলা।
পুড়ে যাবে?
না, এটা সাথে সাথে না চাপাইলে জিবলায় ধরে রাখে মুখে নিয়ে চাবান সাথে সাথে।
সাথে সাথে চিবাইতে হবে?
হুম।
রাশেদ নাও ট্রাই করো ভাই।
আর একজন এমনি কিছু হবে না।
তুমি নাও ভাই, না একটা মুখে দাও। না না দেরি করো না, না মুখে দাও।
ডরান তো মরবেন তো একদিন।
আর রাশেদ কাপটা ধরো দেখ।
এই যে ভাই লান খুব দেন
এটার নাম কি?
স্মোক বিস্কিট আর মুখে দেন কিছু চাবান।
লান। ও ও কি কি ভাই কি হলো?
দেখো
লাগ দিয়ে মুখ দিয়ে কান দিয়ে শব্দ বেরোচ্ছে ভাই।
ট্রাই করো, কোনো ব্যাপার না। চিবাও চিবাও।
Smoke biscuit.
Smoke biscuit. Rashed এক দুইটা দিও। হ্যাঁ
নাই কি করে প্রচুর আপুরা বাচ্চা নিয়ে আসছে মেলায়।
এই যে বাচ্চাদের ঘোরানোর জন্য জায়গাও আছে, শুধু টাকা নিয়ে আসতে হবে।
এই যে
বাণিজ্য মেলায় অনেক কিছু আছে, শুধু টাকা দরকার ভাই, টাকা দরকার। টাকা নিয়ে আসেন, ইচ্ছা মতো করেন, যা কেনার কিনেন।
নাই তো
কই ভাই,
বাতাস এদিকে না, হইল না তোর কাজ।
ব্যবসায় লস একশো টাকা।
না না না, লিখো লিখো।
ভাই টাকা পাই গেলাম ভাই। কি দিবে কি পাই গেছে ভাই গাড়ি।
এখন বের হওয়ার পালা, বের হও।
কি পাবো ভাই জিনিস এটা
হ্যাঁ, আমরা আজকের জন্য আমাদের ঘোরাফেরা শেষ, বাণিজ্য মেলা ঘোরা শেষ। আবার আসবো, কবে আসবো জানি না, তবে আবারও আসবো, বারবার আসবো।
কিন্তু কোন শুক্রবারে।
ধন্যবাদ।